বিজেপি সমর্থক হওয়ায় পানীয় জল পাচ্ছেন না অভিযোগকে ঘিরেই উত্তেজনা বারুইপুরে। দক্ষিণ চব্বিশ পরগনার বিজেপি করার অপরাধে পানীয় জলের পাইপলাইন ঢোকানো হচ্ছে না অভিযোগ গ্রামবাসীদের, আর তা নিয়ে ব্যাপক উত্তেজনা ছড়ালো শনিবার সকালে বারুইপুরে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার শিখরবালি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চন্দরপুর এলাকার প্রায় পনেরোটি পরিবার বিজেপি সমর্থক, তাই এলাকাতে না ঢুকছে ইলেকট্রিক পোস্টার, না ঢুকছে রাস্তা, না হচ্ছে জল। আর এবার সেই পানীয় জলের পাইপলাইন পর্যন্ত এলাকায় ঢোকানো হবে না, শুধুমাত্র পরিবারগুলো বিজেপি করছে বলে এমনটাই অভিযোগ। তৃণমূল পঞ্চায়েতের এমন ফরমান জানার পরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপি করা পরিবারগুলো জল পাচ্ছে না, ইলেকট্রিক লাইন পাচ্ছে না, অবিলম্বে তাদের এলাকায় পানীয় জলের পাইপলাইনের কাজ শুরু করার দাবিতে বিক্ষোভ গ্রামের মহিলাদের।
আর এখন এখন কিসের সমস্যা আপনার?
এখন এখন সমস্যা, আমাদের জল দিচ্ছে না, কারেন্ট দিচ্ছে না, রাস্তা হচ্ছে না।
কারেন্ট দিচ্ছে না মানে?
কারেন্টও দিতে চাইনি, না, রাস্তাও হচ্ছে না,
পোস্টার ঢোকেনি এখানে, আর পাইপ লাইনে যে জল
জলও দিচ্ছে না।
কেন কেন দিচ্ছে না কেন?
ওই আমরা বিজেপি করি বলে আমাদের জলও দিচ্ছে না, আমাদের কারেন্টও দিচ্ছে না, আমাদের রাস্তাও দিচ্ছে না।
এটা কোন পঞ্চায়েত?
এটা দু নম্বর পঞ্চায়েত, শিকড়বালি।
হ্যাঁ,
দু নম্বর শিকড়বালি।
আপনারা পঞ্চায়েত প্রধান প্রধানকে জানিয়েছেন?
সবাইকে জানিয়েছি। প্রধান তো নিজেই আপত্তি করছে, প্রধান আপত্তি নিজেই করছে, প্রধানের কাকার কথা শুনে প্রধান আপত্তি নিজেই করছে।
তা আপনারা এখন কি পাইপ লাইনের সব কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, পাইপ লাইনে বন্ধ করে দিয়েছি আমরা, যে আমরা না জল পেলে করতে দেবো না।
এই জায়গাটার নাম কি?
চন্দনপুকুর।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা মণ্ডল।
দলের সদস্যর বাড়িতে কি বলবেন বারুইপুরে এই ঘটনা?
না দেখি, আমি শুনলাম, এখন ডিটেল জানি, যদি হয় তাহলে এই পনেরোটা পরিবারকে সাথে নিয়ে লড়াই করব। কেন তাদের প্রাপ্য জিনিস তারা পাবেন না কেন? কার ঘাড়ে এত মাথা, কটা মাথা হয়েছে যে মানুষ বিরোধী প্রার্থী, বিরোধী দল করে বলে তাদেরকে জল দেবে না? আর আমরা এই লড়াইগুলো লড়ব। যারা মনে করছেন যে তারা বিরোধী দলের সাথে যুক্ত বলে তাদেরকে এই জল তাদেরকে তাদের বাড়িতে দেওয়া হচ্ছে না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা তাদেরকে নিয়ে এই লড়াই করব। অন্য কেউ এই লড়াইতে থাকবে না, তৃণমূলের অসভ্যতার বিরুদ্ধে আমরা থাকব। ফলত অবিলম্বে প্রথমত এই দাবি জানাচ্ছি, আর দাবিতে যদি কাজ না হয় তাহলে লড়াই করার মতো করেই প্রস্তুত হব। তাদেরকে অনুরোধ করব যোগাযোগ করুন দ্রুত আমাদের সাথে।
বিজেপি করে বলে আপনার চন্দনপুকুর এলাকার বেশ কিছু পরিবার নাকি পাইপ লাইনের মাধ্যমে যে পানীয় জল সরবরাহ করা হচ্ছে সেই পানীয় জল তারা পাচ্ছেন না, এমনই অভিযোগ। এবং তারা এমনকি ওই এলাকার পাইপ লাইনের সমস্ত কাজ বন্ধ করে দিয়েছে, কি বলবেন?
এটা সম্পূর্ণ ভুল কথা। বিজেপি করার অপরাধে কেউ জল পাবে না, এটা একদম সম্পূর্ণ ভুল কথা। যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা বাড়িতে জলের কানেকশান যাবে, সেখানে বন্ধ করব এটা একদমই ভুল কথা। কারণ যে জায়গায় জলের পাইপের কাজ বন্ধ হয়েছে সেটা ব্যক্তিগত মালিকানার জায়গা।
তিনি যখন আমরা কাজ করতে গেছি তিনি বন্ধ করেই দিয়েছেন। আমি খবর পেয়ে উভয় পক্ষকে নিয়ে বসবো, বসে যাতে দ্রুত সমস্যাটা সমাধান করা যায় তার চেষ্টা করব। কিন্তু বিজেপির সমর্থকরা গিয়ে যে কাজটা বন্ধ করে দিল, কাজ বন্ধ করে দেওয়াটা কিন্তু কোনো সমস্যার সমাধান নয়। পাঁচজন মানুষের বাড়িতে কানেকশানের জন্য পঞ্চাশ জন মানুষ জল পাবে না, এটা কখনোই শিখরবালি দুয়ে হবে না। আমি চেষ্টা করব দুই পক্ষকে নিয়ে যাতে যত শীঘ্র সম্ভব জলের ব্যবস্থা করা যায়। আর এই গরমে যাতে আরও চেষ্টা করব যাতে এক্ষুনি মানুষের বাড়িতে কানেকশানটা যায়। আর দু হাজার উনিশ সালে এখানে বুস্টার পাম্প চন্দনপুকুর মৌজাতে বসেছে, চন্দনপুকুর গ্রামের মানুষ জল পাচ্ছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি মেনকা নস্কর, প্রধান শিখরবালি দুই।